তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে পিরোজপুরের কেন্দ্রীয় ছাত্রলীগ নেতার বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ। তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইনানের পক্ষে পিরোজপুর শহরের সাধারণ পথচারী, রিকশাচালক ও মেহনতি শ্রমজীবী মানুষের মাঝে খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ করেছেন কেন্দ্রীয় ছাত্রলীগের উপ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শেখ মোহাম্মদ তাওহিদুল ইসলাম। আজ রোববার দুপুরে শহরের ভাগীরথী চত্বরে এ খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ করা হয়। কেন্দ্রীয় ছাত্রলীগের উপ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শেখ মোহাম্মদ তাওহিদুল ইসলাম জানান, বাংলাদেশ ছাত্রলীগ সবসময় সাধারণ মানুষের সেবায় কাজ করে থাকে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইনান ভাইয়ের পক্ষে পিরোজপুর শহরের সাধারণ পথচারী, রিকশাচালক, মেহনতি ও শ্রমজীবী মানুষের মাঝে আজ খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ করা হয়েছে।